বিএনপি জোট এবং জামাত জোটের বাইরে একটা স্বতন্ত্র এবং শক্তিশালী জোট গঠনের চেষ্টা। সেই যাত্রায় আমরা প্রাথমিকভাবে, আপনারা জানেন যে আমরা প্রাথমিকভাবে তিনটা দল মিলে যাত্রাটা শুরু করেছিলাম এবং আরও কয়েকটা দলের সঙ্গে আমাদের কন্টিনিউয়াসলি কথাবার্তা চলছিল এবং তাদের কেউ কেউ আমাদের সঙ্গে এই জোটে যুক্ত হবেন বলে আমরা আশা করছিলাম। আমরা এই বিষয়গুলো নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে পজিশন, সেটা নিয়ে সারা দেশে মানুষের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। আমাদের মূল বক্তব্যটা এখন উত্থাপন করবেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি জননেতা হাসনাত কাইয়ুম।
বাংলাদেশ একটা বড় রকমের বিপজ্জনক একটা পরিস্থিতির মধ্যে আছে। বাংলাদেশ একটা তার নিরাপত্তা ঝুঁকি বলেন, তার গণতান্ত্রিক উত্তরণের পথে তার যে আসলে উত্তরণ ঘটাইতে পারবে কিনা এত জীবন দেওয়ার পরেও, সেটার একটা ঝুঁকিতে আছে। বাংলাদেশ একটা অর্থনৈতিক, এগুলি মিলে একটা অর্থনৈতিক সংকটের মধ্যে আছে। এবং এই সবগুলি জিনিসের মধ্যে দুই ধরনের বিষয় আছে। মানে আমরা এই অভ্যুত্থানের পর থেকে বলে আসছি যে একটা জাতীয় ঐক্য দরকার, যে এইটা কোনো একটা দলীয় স্বার্থকে প্রাধান্যে রেখে বাংলাদেশ এখন যে ধরনের সংকটের মধ্যে আছে সেখানে সমাধান করা যাবে না। সেই জন্যে আমরা ঐকমত্য কমিশনেও সর্বত্র চেষ্টা করেছি যাতে আসলে সমস্ত রাজনৈতিক দলগুলির মধ্যে ন্যূনতম একটা ঐকমত্য তৈরি হয় এবং আমাদের জায়গা থেকে আমরা সেখানে টানা চেষ্টা করেছি যে আসলে ন্যূনতম ঐকমত্যের জায়গাটা বের করে আনার জন্য। কিন্তু আমরা দেখছি যে আমরা যত ঐকমত্যে আনার চেষ্টা করছি, তার বিপরীতে প্রধান প্রধান দুইটা রাজনৈতিক দল সেইখানে তাদের দলীয় স্বার্থে এই ঐক্য কাউন্সিলটারও আসলে যে লক্ষ্য ছিল, যে উদ্দেশ্য ছিল, সেইটাকে আসলে ব্যাহত করার জন্য তাদের জায়গা থেকে তারা অবস্থান নিচ্ছেন। এবং ঐকমত্য কমিশনে থাকাকালীন সময় তারা কেউ কেউ রাজপথে নেমে আসছেন, প্রচলিত আন্দোলনের পদ্ধতির মতো করে আন্দোলনে নামছেন এবং দেশকে একটা অস্থিতিশীল করা এবং ঐক্যটাকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত করছে বলে আমাদের কাছে মনে হয়েছে। এবং সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে এই দুইটা বিবাদমান রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষার অবস্থান থেকে সরে গেছে এবং রাজনৈতিক দলগুলির উচিত, যারা এই দুইটা দলের সাথে নেই, তাদের উচিত হচ্ছে জাতির স্বার্থে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য উদ্যোগ নেওয়া এবং এই দুই দলের মধ্যেও আসলে দূরত্ব কমায় আনার চেষ্টা করা। গণতন্ত্র মঞ্চের মধ্যে আমরা এই আমাদের আকাঙ্ক্ষার কথা এবং আমাদের অবজারভেশনের কথা গণতন্ত্র মঞ্চকে আমরা জানাইছি এবং গণতন্ত্র মঞ্চ যাতে একটা জাতীয় প্ল্যাটফর্ম হিসাবে ভূমিকা নেয় এবং নিজেরা আসলে আরও বিস্তৃত হয়, তার জন্য গণতন্ত্র মঞ্চের মধ্যে আমরা টানা লাগাতার এই চেষ্টাটা করে গেছি। কিন্তু আমরা দেখছি যে তারাও একটা জাতীয় স্বাধীন একটা ভূমিকা নেওয়ার চাইতে একটা দলের সাথে আসলে বেশি করে মিশে যাওয়ার প্রবণতাটা তাদের মধ্যে বেশি। এবং একটা পর্যায়ে যখন আমরা একদমই দেখছি যে তাদেরকে কোনোভাবেই বিরত করা সম্ভব না, তখন আমরা মনে করছি যে এইটা এই বিভাজনকেই বাড়াবে এবং মধ্যিখানে জনগণের জন্য যে আকাঙ্ক্ষার কথাটা বলার কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। সে অবস্থাতে আমরা গণতন্ত্র মঞ্চ থেকে নিজেদের উইথড্র করছি। গণতন্ত্র মঞ্চ থেকে উইথড্র করার পরে অপরাপর যে সমস্ত রাজনৈতিক শক্তি আছে তাদের কাছে আমরা এই আহ্বানটা রাখছি, কিন্তু আমাদের এই আহ্বানে আমরা সবাইকে খুব বেশি সংখ্যক রাজনৈতিক দলকে সাথে পাই নাই। প্রাথমিকভাবে অনেকে আলাপ করছে যে এটা হওয়া দরকার, কিন্তু তারা বিদ্যমান যে সমস্ত সম্পর্কের মধ্যে ছিল এগুলি ছেড়ে এসে ঝুঁকি নিতে রাজি হয় নাই। এর মধ্যে আমাদের সাথে NCP, AB party, up Bangladesh এরকম কতগুলো সংগঠনের সাথে আলাপ হয়েছে এবং এনসিপি আমাদেরকে যে প্রস্তাবটা দিছিল প্রথম দফায় আমরা সেটা নিতে পারি নাই। মানে এনসিপি আমাদের বলছিল যে এটা প্রয়োজন, আমরা এটার চেষ্টা করব, কিন্তু যদি কোনো কারণে আমরা এটা ফেল করি, মনে হয় যে এটা হচ্ছে না, তাইলে আমরা বিএনপি অথবা জামাত এদের যে কোনো একটা জোটের সাথে আমরা সঙ্গী হইতে পারবো, এরকম একটা অপশন আমাদের থাকা দরকার। আমরা সেটাতে আসলে রাজি হই নাই। রাজি না হওয়ার কারণে প্রথম দফা আলোচনা ভেঙে যায়, আমরা কোনো ঐক্যবদ্ধ অবস্থান নিতে পারি নাই। দ্বিতীয় দফাতে তারা আসলে তাদের মতো করে তাদের যে প্রস্তাব এটার সাথে আর খুব বেশি সংগঠনকে না পাওয়ার কারণে হয়তোবা আমাদেরকে তারা এসে যেটা বলছে যে তাদের রিয়েলাইজেশনের চেঞ্জ হয়েছে, তারা একটা ইন্ডিপেন্ডেন্ট অবস্থান নিয়েই বাংলাদেশে আসলে ভবিষ্যতের রাজনীতি এবং বাংলাদেশের বর্তমান রাজনীতি সংকট দূর করার জন্যে একটা নতুন বন্দোবস্তের যে রাজনীতি, সংস্কারের যে রাজনীতি এবং গণতন্ত্রের যে রাজনীতি, এই জায়গাটাকে ধরে তারা ইন্ডিপেন্ডেন্ট একটা অবস্থান নিতে রাজি আছে। আমরা সেই ক্ষেত্রে তাদের সাথে প্রাথমিক এই শর্তগুলিতে রাজি হয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসাবে গণতান্ত্রিক সংস্কার জোট আমরা গড়ে তুলি। গণতান্ত্রিক সংস্কার জোটের দুইটা হিডেন, বলা যেতে পারে, ট্যাগ ছিল। গণতান্ত্রিক শব্দটাকে আমরা ব্যবহার করছিলাম এই কারণে যে আমরা জামাত ইসলামীকে মনে করছি যে এখানে অগণতান্ত্রিক শক্তি, তারা আসলে ধর্মীয় ফেসিবাদী একটা শক্তি, তারা আসলে গণতান্ত্রিক না। সেইটাকে আসলে এটা থেকে আলাদা করার জন্যে তাহলে গণতান্ত্রিক শব্দটাকে ওইখানে যুক্ত করা হয়েছে। এবং বিএনপিকে আমরা মনে করছি যে অভ্যুত্থানের পর থেকে কিংবা ঐকমত্য কমিশনের পর থেকে তারা বিভিন্ন রকমে note of dissent দিতে দিতে আসলে সংস্কারের প্রায় প্রতিপক্ষ কিংবা সংস্কারের সম্পর্কে আগ্রহী না, এরকম একটা অবস্থান নিছে। তাইলে আমরা যে জামাত বিএনপির বিরুদ্ধে দাঁড়াইতে চাই, বাইরে দাঁড়াইতে চাই, এর একটাকে আমরা মনে করছি তারা গণতান্ত্রিক না, আরেকটাকে আমরা মনে করছি সংস্কারের প্রতি আসলে তাদের যে কমিটমেন্ট সেটা তারা পালন করতে আগ্রহী না। সেই জন্যে দুইটা কাজকে জাতির স্বার্থে করতে হবে বলে আমরা গণতান্ত্রিক সংস্কার জোট নামে আসলে যাত্রা করি।
তার মানে আমাদের এটা মানে আলোচনার মধ্যেও ছিল আর এটা ইনহেরেন্টও ছিল যে এই জোটটা জামাত কিংবা বিএনপি তাদের কারোর সাথে আসলে ঐক্যবদ্ধভাবে ইলেকশন কিংবা রাজনীতি করতে যাবে না। কিন্তু পরবর্তীতে আমরা যেটা তাদের ভাষ্য থেকে শুনতে পাইছি, তাদের মাঝ থেকে, যে ওসমান হাদির শহীদ হওয়ার পরের ঘটনায় আসলে তাদের মধ্যে নিরাপত্তাহীনতার বোধ তৈরি হয়েছে। তারা মনে করছে যে এই যে সংস্কারের রাজনীতি, এই রাজনীতিটা আসলে তার প্রাসঙ্গিকতা অনেকাংশে কমে গেছে। এই মুহূর্তে তাদের আসলে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইটাকে আসলে সামনে আনা দরকার। এটা আমাদের সাথে ফর্মাল কোনো আলোচনায় হয় নাই, কিন্তু আমরা বিভিন্ন দিকে তারা যে সমস্ত আলাপ আলোচনা করতেছে, এটা থেকে আমাদের মনে হয়েছে যে এরকম একটা ধারণা থেকে তারা প্রথমে বিএনপি এবং পরে জামাতের সাথে আলোচনায় যুক্ত হয়েছে, আমাদেরকে ফর্মালি না জানায়। তা আমরা এটা আশা করছি যে তারা যাই করুক, একটা রাজনৈতিক দল তার মতো করে তারা বিভিন্ন কাজ করতে পারে, কিন্তু জোটগতভাবে যখন আসলে কিছু করবে সেটা তারা আমাদের জানাবে। আজকে পর্যন্ত আমাদেরকে ফর্মালি তারা কোনো কিছু জানায় নাই। এই জোটের ভবিষ্যৎ কি? জোটের একজন মুখপাত্র আছে, হচ্ছে এনসিপির আসলে আহ্বায়ক যিনি, সে নাহিদ ইসলাম জোটের এখন পর্যন্ত মুখপাত্র। তিনি আমাদেরকে কিংবা তার দল আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কোনো কথা জানায় নাই, কিন্তু আপনাদের মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায় তারা জামাতের সাথে এইরকম একটা নির্বাচনী সমঝোতা করতে গেছে, এইটা সারা দেশে চাউর হওয়ার পরে আমাদের দলের লোকজন, আমাদের দলের বাইরের লোকজন, আমাদের যারা শুভানুধ্যায়ী, আমাদেরকে আসলে যারা একটা মুক্তিযুদ্ধের পক্ষের, গণতন্ত্রের পক্ষের এবং অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসাবে যারা মনে করে, তাদের মধ্যে এক ধরনের একটা কনফিউশন তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে। আমরা নিজেরাই জোটের অংশীদার হয়ে আমরা জামাতের কাছে চলে যাচ্ছি, এরকমের একটা রিউমার কিংবা গুজব আসলে সমাজে তৈরি হওয়ার কারণে তাড়াহুড়া করে আপনাদেরকে আসলে ডেকে এনে এই কষ্ট দিতে হচ্ছে। আমরা খুব পরিষ্কার করে যেটা বলতে চাই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন নিজে তো এটা মনে করেই না। রাষ্ট্র সংস্কার আন্দোলন যে জোটের সাথে কিংবা অন্যান্য যে একটা জোট গড়ে তুলতে চায়, সেই জোট গড়ে তোলার শর্ত হিসাবে আসলে তারা মনে করে যে এইখানকার আসলে বিএনপি কিংবা জামাত ইসলামী এই মুহূর্তে জাতীয় স্বার্থে কাজ করছে না, তারা নিজেদের দলীয় স্বার্থে জাতিকে অভ্যুত্থানের ভেতর দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সে আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জাতিকে তারা বিভক্ত করতেছে এবং এই বিভাজনের কোনো অংশ আমরা হইতে চাই না। এইটা কোনো একটা আসন কিংবা কোনো একটা পদ কিংবা রাষ্ট্রের ক্ষমতার কোনো অংশীদার, এই রকমের কিছু হওয়ার জায়গা থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন রাজনীতিটা করে না। রাষ্ট্র সংস্কার আন্দোলন প্রধানত এবং একমাত্র এদেশের জনগণের স্বার্থের জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিকে বিশ্লেষণ করে এবং সেইভাবে কাজ করতে চায়। আমরা এই জায়গা থেকে সরে যাওয়ার কোনো কারণ নাই। সেইটা আমরা গণতন্ত্র মঞ্চ থেকে বেরিয়ে আসছি যখন, তখন ধরেন তাইলে এই ধরনের সমঝোতা আলাপের মধ্যেই গণতন্ত্র মঞ্চ ছিল। আমরা সেটা চাইলে আমরা গণতন্ত্র মঞ্চের মধ্যে থেকে এটা করতে পারতাম, কিংবা আমরা বাইরে আরও কারো কাছে করতে পারতাম, এটা আমরা চাই নাই। আমরা জনগণকে কিংবা এই দেশের গণতন্ত্রকামী সংস্কারের প্রতি অঙ্গীকারাবদ্ধ যে জনগোষ্ঠী আছে, আমাদের যারা শুভানুধ্যায়ী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের দলের লোকজন আছে, আমাদের দলের বাইরে বিভিন্ন বন্ধু সংগঠন আছে, বিভিন্ন বন্ধু রাজনৈতিক দলের লোকজন আছে, তাদের কাছে আপনাদের মাধ্যমে এই সংবাদটা দিতে চাই যে এনসিপি আমাদের সাথে, এনসিপি কিংবা এবি পার্টি আমাদের সাথে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই আলোচনা উত্থাপন করে নাই। তারা যদি এই আলোচনা তারা করে থাকে, তাহলে তারা তাদের নিজেদের দায়িত্বে এই আলোচনা করছে। গণতান্ত্রিক সংস্কার জোট এই আলোচনার অংশীদার না। গণতান্ত্রিক সংস্কার জোট এখনও পর্যন্ত জামাত কিংবা বিএনপির সাথে কোনো আসন সমঝোতার আলাপের মধ্যে যায় নাই এবং এইটা এই জোট যাইতে পারে না। এবং যদি এই জোটের কোনো শরিকরা যায়, সে আলোচনার মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলন কোনোভাবেই সে আলোচনার অংশীদার হবে না। আসন ভাগাভাগি তো পরের কথা, এই আলোচনারই কোনোভাবে আমরা অংশীদার হব না। এইটা আপনাদের মাধ্যমে জনগণকে আমরা জানাইতে চাই। এবং আমরা এখনও পর্যন্ত এই আশা করতে চাই যে আমরা যেটা অনুভব করতেছি যে এই জাতির একটা স্বাধীন জাতীয় স্বার্থ রক্ষা করার মতো একটা গণতান্ত্রিক সংস্কারের পথের সংগঠনগুলির ঐক্য দরকার। আমরা এখনও বিশ্বাস করি যে বাংলাদেশের সমাজের মধ্যে এবং রাজনৈতিক দলগুলির মধ্যে এই চাহিদাটা বিদ্যমান এবং এই চাহিদা বাংলাদেশে আজকে নির্বাচনের ডামাডোলে যদি কিছু পরিমাণে চাপাও পড়ে, এই আকাঙ্ক্ষা এই সমাজে আসলে বিস্তৃত হবে এবং এই রকমের ঐক্যবদ্ধ আন্দোলন বাংলাদেশে গড়ে উঠবে এবং এই ঐক্যবদ্ধ আন্দোলনই বাংলাদেশকে সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নে পথ দেখাবে, নেতৃত্ব দেবে। এবং সেই ক্ষেত্রে রাষ্ট্র সংস্কার আন্দোলন তার যে ভূমিকা, সংগঠকের ভূমিকা, নেতৃত্বদানের ভূমিকা, সমস্ত ভূমিকাতেই আমরা অবিচল থাকব এবং আমরা অতীতের মতো নিরলসভাবে আমাদের এই কাজটা করে যাব।